খুলো। এটা জীববিজ্ঞান নবম শ্রেণী, আজকে ক্লাস নাইনে একটা ক্লাস হচ্ছে। এইখানে দেখো প্রথম অধ্যায় বের করো, প্রথম অধ্যায়ের পেজ নাম্বার দেখো তিন। এখানে বলে দেখো জীববিজ্ঞানের ধারণা। জীববিজ্ঞানের ধারণা এখানে যদি তুমি পড়ো তাহলে দুইটা শব্দ তুমি শিখবা। একটা হচ্ছে বায়োস মানে জীবন, দাগ দাও, ও তোমাদের বই না তো, আচ্ছা তোমাদের বই হলো তখন দাগাবা। লগস অর্থ জ্ঞান। এই যে বায়োলজি শব্দটা বলি, এটা হচ্ছে জীবন সম্পর্কে জ্ঞান। বায়োস এবং লগস, বায়োলজিতে একটা ডিকশনারি থাকে, বায়োলজির নিজস্ব কিছু টার্ম আছে, এগুলোর নিজস্ব কিছু অর্থ আছে। তোমরা খাতায় লিখে ফেলো। বায়োস অর্থ জীবন, B I O S, bios অর্থ জীবন, L O G O S, logos অর্থ জ্ঞান। আজান হচ্ছে। এখন দেখো যেটা আমরা বলতেছিলাম, এখানে দেখো ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞান দুইটা শাখা আছে। তোমরা খাতার মধ্যে লিখো ভৌত জীববিজ্ঞান। এ নাম্বার দেখো অঙ্গ সংস্থান, এটা উচ্চারণ লিখবা morphology, morphology. Page number four, morphology. আমার সাথে সাথে বলো, বাসায় গিয়ে আর মনে থাকবে না, বলো মরফো, আবার
Morphology. Morphology.
ওকে। আরও লজি যেগুলো আছে সেগুলো আমরা একসাথে লিখবো। দুই নাম্বারটায় নাই, তিন নাম্বারটায় আছে দেখো শারীরবিদ্যা, ফিজিওলজি। এরপর লেখো ফিজিওলজি। সি নাম্বার দাও, লিখো শারীরবিদ্যা, ফিজিওলজি। বলো আমার সাথে সাথে বলো
শারীরবিদ্যা।
ফিজিওলজি, বলো শারীরবিদ্যা, Physiology.
Physiology. Physiology.
তারপর হলো হিস্টোলজি,
Histology.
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 তারপরে এমব্রায়োলজি, ভ্রূণবিদ্যা। ই নাম্বার ভ্রূণবিদ্যা, ভ্রূণ, ভ্রূণ, ভ্রূণ মানে বাবু, শিশু। এই যে বাবু পেটে থাকলে মানুষ বলে না যে এইটা করো সেটা করো, আলট্রাসোনোগ্রাম করো, ওদের নিজস্ব একটা আলাদা চ্যাপ্টারই আছে, আলাদা বই আছে, আলাদা এটা নিয়ে আলোচনা হয়। এটার নাম হচ্ছে এমব্রায়োলজি।
Embryology. Embryology.
Embryology, লজি মানে কি? জ্ঞান, বিদ্যা, এমব্রায়োলজি ভ্রূণবিদ্যা। তারপরে কোষবিদ্যা, সাইটোলজি, কোষবিদ্যা, সাইটোলজি, কোষবিদ্যা কি হবে?
Cytology. Cytology.
Cytology. তারপরে বংশগতিবিদ্যা, এটা আমরা পরে পড়বো, ইভলিউশন এটা পরে পড়বো। আর লজি আছে একটা দেখো, I J H I, আইটা দেখো বাস্তুবিদ্যা, ইকোলজি।
সব লজিগুলো আমরা একসাথে করতেছি, ঠিক আছে? বাস্তুবিদ্যা ইকোলজি, ই সি ও আইতে দেখো ইকোলজি, ইংলিশ টার্মটা বাংলা উচ্চারণ লিখে নাও তোমরা, মানে পরীক্ষার সময় ইংলিশটা লিখবা, ঠিক আছে? ইংলিশটা লিখবা। ইংলিশে অনেক সময় কোশ্চেন হয়, বাংলা কোশ্চেন হয়, যেন দুইটা টার্মই আমাদেরকে জানতে হবে। তারপরটা হচ্ছে এন্ডোক্রাইনোলজি, এন্ডোক্রাইনোলজি, এন্ডোক্রাইনোলজি,
Endocrinology. Endocrinology.
এন্ডোক্রাইনোলজি। শেষ, সব লজি শেষ হয়েছে না? তাহলে আবার আরেকবার আমরা বলি, অঙ্গ সংস্থান মরফোলজি,
অঙ্গসংস্থান মরফোলজি।
তারপরে শারীরবিদ্যা ফিজিওলজি, সবাই বলো,
শারীরবিদ্যা ফিজিওলজি।
তারপরে হিস্টোলজি, ভ্রূণবিদ্যা Embryology,
হিস্টোলজি। Embryology. Embryology.
তারপরে কোষবিদ্যা Cytology, তারপরে বাস্তুবিদ্যা Ecology, তারপরে হচ্ছে এন্ডোক্রাইনোলজি, তারপরটা কি,
Cytology. Ecology. Endocrinology.
তারপর লাস্টে যা নাই। এরপরে বাকি আছে আমাদের কি কি, জেনেটিক্স বাকি ছিল না, টেক্সোনমি বাকি ছিল। হ্যাঁ, এবার লেখো শ্রেণী বিন্যাস বিদ্যা টেক্সোনমি, বি শ্রেণী বিন্যাস বিদ্যা টেক্সোনমি লেখো, শ্রেণী বিন্যাস বিদ্যা টেক্সোনমি, টেক্সো, এটার নাম কি? টেক্সো, টি এ এক্স ও, টেক্সো না, উচ্চারণ হবে টেক্সো, Taxonomy, N O M Y, taxonomy, taxonomy.
Taxonomy. Taxonomy. Taxonomy.
আর একটা আছে এরকম মিল আছে দেখি, এই যে জেনেটিক্স
Taxonomy.
টেক্সোনমি, টেক্সো, টেক্সো হবে না, উচ্চারণটা হবে টেক্সো। জীবভূগোল বায়োজিওগ্রাফি, এটা লেখো বায়োজিওগ্রাফি, সবার শেষেরটা জীব ভূগোল বায়োজিওগ্রাফি লেখো। জীব ভূগোল কি হবে? বায়োজিওগ্রাফি। জীব হচ্ছে বায়ো আর ভূগোল হচ্ছে গ্রাফি, তাহলে বায়োজিওগ্রাফি, জিওগ্রাফি মানে ভূগোল, জীব ভূগোল বায়োজিওগ্রাফি, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব, আর বাকি রইলো কোনটা দেখো তো, বাকি আছে হচ্ছে ইভলিউশন, আর একটা জিনিস বাকি আছে দুইটা, জেনেটিক্স লেখো। জেনেটিক্স বংশগতিবিদ্যা, বলো না জেনেটিক্যালি সমস্যা আছে, জেনেটিক্যালি এটা হয়েছে, আপনার জেনেটিক আপনার বংশে কারো এই রোগ ছিল কি না জিজ্ঞেস করে না, অ্যাজমা হলে তারপর ডায়াবেটিস হলে জিজ্ঞেস করে যে আপনার বংশে কারো ছিল কি না, তার জন্য বংশগতিবিদ্যা নিয়ে একটা আলোচনা আছে, সেটাকে আমরা বলবো কি? জেনেটিক্স, জেনেটিক্স। আর একটা আছে দেখো বিবর্তন, বিবর্তন বিদ্যা কি বলে এটাকে? ইভো ইভলিউশন, ইভলিউশন এটা কি হবে? বিবর্তন বিদ্যা, বিবর্তন বিদ্যা। তাহলে মোট কয়টা গুণিত আমরা এ বি সি ডি চারটা, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। দেখো তো তোমাদের এগারোটা হয়েছে কিনা।
Yes ma'am.
ওকে, তাহলে একজন রিডিং পড়ো জোরে জোরে। প্রথমটা মরফোলজি, জীববিজ্ঞান কাকে বলে পড়ো, বই দেখে দেখে পড়ো।
অঙ্গসংস্থান।
হ্যাঁ বলো, কে বলবা?
মরফোলজি।
তুমি বলবা? সুহানা বলবা? বলো বলো, দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে পড়ো।
জীবের সার্বিক অঙ্গস্থানিক বা দৈহিক গঠন বর্ণনা এ শাখায় আলোচ্য বিষয়।
হুম হুম
দেহের বাহ্যিক বর্ণনার বিষয়কে বহি অঙ্গস্থান
বহি অঙ্গ সংস্থান,
বহি অঙ্গসংস্থান এক্সটার্নাল মরফোলজি এবং দেহের অভ্যন্তরীণ বর্ণনার বিষয়কে অন্ত অঙ্গসংস্থান ইন্টারনাল মরফোলজি বলা হয়।
এক্সটার্নাল মরফোলজি, ইন্টারনাল। গুড. তার মানে কি, যেমন ধরো বসো, এখানে বলা হয়েছে যে আমাদের বাইরে যা আছে ভিতরে কি তাই আছে?
না।
না। বাইরে কি আমাদের স্টোমাক আছে, পাকস্থলী আছে? না। বাইরে কি আছে? চুল আছে, চোখ আছে, হাতের নখ আছে, চামড়া আছে, তাই না? লোম আছে। তাহলে এই জিনিসগুলো নিয়ে যে আলোচনা হবে, যে বিদ্যা, সেটাকে বলবো আমরা এক্সটার্নাল মরফোলজি। আর ভেতরে যেগুলো আছে যেমন লাংস, ফুসফুস, তারপরে কি আছে কিডনি, তারপর লিভার, এগুলো যা আছে সেগুলো নিয়ে যে আলোচনা সেটা হবে ইন্টারনাল মরফোলজি। ওকে, তারপর আরেকজন পড়ো, টেক্সোনমি পড়ো, কে পড়বা? পড়ো।
শ্রেণীবিন্যাস বিদ্যা বা টেক্সোনমি।
হুম
জীবের শ্রেণীবিন্যাস এবং তার রীতিনীতিগুলো এই শাখার আলোচিত বিষয়।
তার মানে হচ্ছে বসো, যেমন একটা জীবকে আমরা শ্রেণীবিন্যাস করব, কিভাবে করব, সেটা দেখতে কেমন, সেটা কোথায় থাকে, সেটা কি খায়, সেটা কিভাবে চলাফেরা করে, যে kingdom, division, class, order, family, genus, species, সামনে গেলে বুঝতে পারবা। এই যে ভাগ করলো, এটা হচ্ছে টেক্সোনমি, ঠিক আছে? তারপরে চলে যায় তিন নাম্বারটা কে পড়বা? ফিজিওলজি। পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, সবাইকে পড়তে হবে এখানে, সবাইকে পড়তে হবে, বলো।
শারীরবিদ্যা, ফিজিওলজি।
হ্যাঁ,
জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাবলী যেমন শ্বসন, রেচন, সালোকসংশ্লেষণ ইত্যাদি বিষয় এই শাখায় আলোচিত হয়।
হুম,
এছাড়া জীবের যাবতীয় শারীরবৃত্তীয় কাজের বিবরণ এই শাখায় পাওয়া যায়।
গুড, হুম, গুড, বসো। শারীরবৃত্তীয় পরিবর্তন কি? আমরা যখন বসো, যেমন আমরা অক্সিজেন গ্রহণ করলাম, কিন্তু আমরা নিঃশ্বাস আর প্রশ্বাস, কোনটা নিঃশ্বাস কোনটা প্রশ্বাস বলো তো?
যেটা নিই সেটা নিঃশ্বাস, যেটা
যেটা
সেটা শ্বাস, যেটা ছাড়ি এটুকুই।
আর কেউ?
নিঃশ্বাস প্রশ্বাস।
যখন মানুষ মারা যায় তখন কি বলে? শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে কি? এটাতে মনে রাখবা, এটা একদম সবার সাথে ভেজাল হয়। আমরা যেটা নেই সেটা হচ্ছে প্রশ্বাস, আর আমরা যেটা ত্যাগ করি সেটা হচ্ছে নিঃশ্বাস। ঠিক আছে? হ্যাঁ, সবাই উল্টা বলে, এটা হচ্ছে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বলে না? ওই লাইনটা তো সবাই শুনেছি, ওটা দিয়ে মনে রাখবা। এই যে আমরা অক্সিজেন নিলাম, সেটা যে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে আসলো, এটা একটা পরিবর্তন হয়েছে না আমাদের ভিতরে? এই যে পরিবর্তনগুলো, এইটাই হচ্ছে এই ফিজিওলজির আলোচনা। আমরা খাবার খাই, যেটা দরকার সেটা রক্তে চলে যায়, আর যেটা খাই না, দরকার না, সেটা আমাদের বাথরুমের সাথে বের হয়ে যায়। এইটাও হচ্ছে শারীরিক পরিবর্তন। আবার আমাদের যখন বাবু হয় তখন আমাদের পেট হয়, বাবু একরকম হয়, তারপরে আবার বাবু যখন চলে যায় তখন আর এক রকম হয়ে যায় না আমরা, এইটাও একটা পরিবর্তন। এরকম যত, তারপর আমরা যখন ছোটো ছিলাম তখন একরকম পরিবর্তন, কিন্তু আমরা যখন বড় হই তখন আমাদের একটা মিনিস্ট্রেশন সার্কেল শুরু হয়, এটাও আমাদের একটা পরিবর্তন। এগুলো নিয়ে আলোচনাকে বলবো আমরা কি? ফিজিওলজি। হিস্টোলজি পড়ো একজন, ওই দুজন শেষ, পড়ো পড়ো।
জীবদেহের হিস্টোলজি জীবদেহের টিস্যুসমূহের গঠন, বিন্যাস এবং কার্যাবলী এই শাখায় আলোচনা করা হয়।
হুম হুম তার মানে কি, আমাদের যে কোষ, আমাদের যে অনেকগুলো কোষ দিয়ে দেহ গঠিত, এই কোষগুলো ভিন্ন ভিন্ন রকম। যেমন আমার হৃৎপিণ্ডের পেশি একরকম, সেটা আলাদা নাম হৃৎপেশি। আবার আমাদের হাতের পেশি আলাদা, স্কোয়ামাস হতে পারে, কলয়েডাল হতে পারে, বিভিন্ন ধরনের পেশি আছে। এই পেশিগুলো নিয়ে আলোচনাকে বলবো আমরা হিস্টোলজি। আরেকজন পড়ো, কে পড়ো নাই? পড়ো পড়ো পড়ো, আপশন পড়ো, এমব্রায়োলজি পড়ো, পড়ো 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 পড়ো।
পারি না, বাংলা পারি না।
ভ্রূণবিদ্যা এমব্রিওলজি জনন কোষ উৎপত্তি, নিষিক্ত জাইগোট থেকে ভ্রূণের সৃষ্টি, গঠন, পরিপুষ্টন, বিকাশ প্রভৃতি
হ্যাঁ, পরিস্ফুটন, পরিস্ফুটন, হ্যাঁ
পরিস্ফুটন, বিকাশ প্রভৃতি নিয়ে আলোচনা এই শাখার প্রধান বিষয়।
এমব্রায়োলজি বসো। মানে এই যে বললাম না যে বাবু হলে বাবুর যে পরিবর্তন, বাবুর কি শ্বাস প্রশ্বাস ঠিক মতো চলতেছে কিনা, বাবুর ওয়েট ঠিক আছে কিনা, বাবুর হাইট ঠিক আছে কিনা, বাবুর গ্রোথ ঠিক আছে কিনা, বাবুর বিট কয়টা দিচ্ছে, এগুলো আমাদের টেস্ট করানো হয়, করানো হয় না? হ্যাঁ, বলে না যে বাবুর ওজন কমে গেছে আপনি বেশি করে খাবেন, এই ধরনের যে আলোচনা সেটা হচ্ছে এমব্রায়োলজি। এরপরটা পড়ো সাইটোলজি।
কোষবিদ্যা সাইটোলজি জীবদেহের কোষের গঠন, কার্যাবলী ও বিভাজন সম্পর্কে যাবতীয় আলোচনা এই শাখার বিষয়।
হুম হুম ওই টেক্সোনমির সাথে মিল আছে। তারপরটা পড়ো, সবগুলো তুমি পড়ে ফেলো। জেনেটিক্স,
বংশগতিবিদ্যা বা জেনেটিক্স জেনেটিক্স জিন ও জীবের বংশগতি ধারা সম্পর্কে এই শাখায় আলোচনা করা হয়।
হুম এটা আমরা বলেছি যে অ্যাজমা সমস্যা আছে কিনা, বা তোমার চোখগুলো তোমার বাবার মতো, তোমার চুলগুলো মায়ের মতো, এরকম হয় না? এগুলো স্বভাব, স্বভাবও কিন্তু হয় যে বাবার মতো ঘুমায়, মার মতো পড়াশোনা করে, এরকম হয় না? এরকম হয়। তারপরটা হুম
বিবর্তনবিদ্যা পৃথিবীতে প্রাণের বিকাশ, জীবের বিবর্তন এবং ক্রমবিকাশের তথ্যসমূহের আলোচনা এ শাখার বিষয়।
হ্যাঁ, বিবর্তন মানে আগে ডাইনোসর ছিল, এখন নাই, দিন দিন পরিবর্তন হচ্ছে, এটা হচ্ছে বিবর্তন। তারপরটা হুম,
বাস্তুবিদ্যা ইকোলজি। এ শাখায় প্রাকৃতিক পরিবেশের সাথে জীবের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করা হয়।
এটা মানে হচ্ছে যে আমরা থাকি কোথায়? স্থলভাগে। আমাদের যদি পানির নিচে দেয় থাকতে পারবো? আর মাছকে যদি উঠায় না এখানে রাখি থাকতে পারবে? যার যার পরিবেশের সাথে অ্যাডজাস্ট হওয়াটাকে বলতেছে কি? ইকোলজি। তারপরটা
এন্ডোক্রাইনোলজি।
ক্রাইনোলজি। হ্যাঁ,
জীবদেহে হরমোনে কার্যকারিতা বিষয়ক আলোচনা এ শাখার বিষয়।
এন্ডোক্রাইনোলজি মানে হচ্ছে, এন্ডোক্রাইনোলজি মানে হচ্ছে যে এই যে যেটা বললাম যে এন্ডোক্রাইনোলজি হরমোন, আমাদের এই যে ব্রেনে একটা পিটুইটারি হরমোন থাকে, সব থেকে ছোট, কিন্তু এটাকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। এটা যদি ঠিক মতো নিশ্চিত না হয় তাহলে তুমি স্বাভাবিক থাকবা না, তুমি লম্বা হবা না, তোমার গ্রোথে প্রবলেম হবে, সব কিছু ওই এতটুকটার কাজ। এটা হলো হরমোন নিয়ে আলোচনা। আবার অনেকে বলে না হরমোনের প্রবলেম, এটা হচ্ছে না, হরমোনের প্রবলেম, দাড়ি গোঁফ হয়ে যেতেছে মেয়েদের, তাই না? এটা হচ্ছে এন্ডোক্রাইনোলজি সাবজেক্ট। তারপর লাস্টেরটা, হ্যাঁ
জীবভূগোল বায়োজিওগ্রাফি। এ শাখায় পৃথিবীর বিভিন্ন ভৌগোলিক সীমারেখায় জীবের বিস্তৃত এবং অভিযোজন সম্পর্কে আলোচনা করা হয়। এটি জীবের ভৌগোলিক বিস্তারের সাথে ভূমণ্ডলের শ্রেণীবিভাগ সম্পর্কিত বিদ্যা।
গুড। এটা মানে হচ্ছে, thank you, বসো। এটা মানে হচ্ছে, এটা কেন বললাম, এটার মানে হচ্ছে যে মরুভূমিতে উট পাওয়া যায়, উটকে আমাদের দেশে, আমাদের এখানে নিয়ে আসতে পারবো? পারবো না। আবার পেঙ্গুইন আরেক জায়গায় থাকে, মেরু মরু ভাল্লুক একটা আছে, মরু ভাল্লুক কোথায় থাকবে? বরফ যেখানে পড়ে সেখানে। তাহলে অঞ্চল ভিত্তিক ক্যাঙ্গারু অস্ট্রেলিয়াতে, তাহলে হ্যাঁ অঞ্চল ভিত্তিক যেখানে যেই প্রাণীটা থাকার কথা সেটা সেই প্রাণীতে সেইখানেই থাকবে, সেইটাই হচ্ছে জীব ভূগোল। বোঝা গেল? পারবো? হ্যাঁ, এটা এক পড়ার দিন এটাই পড়া, ঠিক আছে? পারবা তো? কে কে পারবা হাত তুলো।
ইনশাআল্লাহ পারবো।
সাব্বাস, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।